পুজোয় এবার উত্তরবঙ্গে মানুষের ঢল নামবে। ট্রেনের টিকিটের আকাশ ছোঁয়া চাহিদা থেকেই বলা যায় এবার পুজোয় অনেকেরই ডেস্টিনেশন উত্তরবঙ্গ। কপাল গুনে যারা টিকিট পেয়েছেন তারা তো ভাগ্যবান, ইতিমধ্যেই প্ল্যান করে ফেলেছেন। আর যারা টিকিট পাননি তারা মন খারাপ করে আর কি করবেন, তারা বরং আমার সঙ্গে চলুন মানস ভ্রমণে। এই টিকিট না পাওয়া মানুষের সংখ্যাটাই কিন্তু বেশি, ফলে হার জিতের প্রশ্ন নেই। মন খারাপকে প্রশ্রয় না দিয়ে আজ চলুন একটু চা বাগানের হাওয়া খেয়ে আসি, টুকি দিয়ে এক ঝলক দেখে আসি প্রিয় কাঞ্চনজঙ্ঘাকে। পুজোর সময় নাই বা হলো যাওয়া, জীবন তো আর থেমে থাকছে না, আবার সুযোগ আসবে। আমি chinu, আপনাদের সবথেকে প্রাচীন ভ্রমণ বন্ধু। আজ আপনাদের নিয়ে যাব darjeeling জেলার এক অফবিট জায়গা মিম চা বাগানে বা মিম বস্তিতে। আমার সঙ্গে ঘুরতে থাকুন, সব তথ্য পেয়ে যাবেন। তারপর একদিন আপনিও সপরিবারে চেপে বসবেন উত্তরবঙ্গগামী কোনো ট্রেনে। তাই স্বপ্ন দেখা ছেড়ো না বন্ধু। ওই যে ইংরেজিতে বলে না, all our dreams can come true if we have the courage to pursue them. Cheers. Siliguri থেকে একটা গাড়ি ভাড়া নিয়ে নিলাম। শিলিগুড়ি থেকে মিম বস্তির দূরত্ব ৭৫ কিলোমিটার। মোটামুটি ৩.৫ ঘন্টা মতো সময় লাগে পৌঁছাতে। বেসিক্যালি মিম চা বাগানটা হচ্ছে লেপচা জগৎ আর সুখিয়ার মাঝে অবস্থিত। লেপচা জগৎ থেকে আর একটুখানি গেলেই এই মিম বা mimbasti, আর সুখিয়া থেকেও খুব অল্প সময়ে পৌঁছানো যায়। সেক্ষেত্রে ধরুন ১২০০ টাকার মতন গাড়ি ভাড়া পড়বে। শিলিগুড়ি থেকে টানা গাড়ি নিলে গাড়ি ভেদে ভাড়া পড়বে ৩,৫০০ থেকে ৪,০০০ টাকা। আবার কেউ শেয়ারে আসতে চাইলে শিলিগুড়ির darjeeling মোড় থেকে শেয়ার গাড়ি ধরে চলে আসতে পারেন সুখিয়া। তারপর কিন্তু একটা গাড়ি নিতেই হবে। অথবা যে গাড়িগুলো ধরুন শিলিগুড়ি থেকে darjeeling যাচ্ছে, সেই গাড়িতে এসেও ঘুমে নামতে হবে, তারপর ঘুম থেকে চলে আসতে হবে এই মিম চা বাগান বা মিম বস্তিতে। তবে সুখিয়া থেকে কিন্তু কাছে পড়ে। আর এই মিম থেকে darjeeling শহরের দূরত্ব মাত্র 20 কিলোমিটার। আমরাও দেখতে দেখতে এসে পৌঁছলাম মিম ফটকে। মিম ফটক থেকে mimbasti আর মাত্র 7 কিলোমিটার দূর। এবার মূল রাস্তা ছেড়ে ঢুকে যাব ভেতরে।
mimteagarden যাওয়ার আগে আপনাদের একটা জিনিস জানিয়ে রাখি, মানে রাস্তা সম্বন্ধে কিছু তথ্য। এই যে রাস্তাটা আমার পেছন দিয়ে দেখছেন, এই রাস্তাটা হচ্ছে সুখিয়া থেকে আসছে, অর্থাৎ এদিক দিয়ে গেলে সুখিয়া, তারপর মানেভঞ্জন, যেদিকে যে যেতে চান সুখিয়া বাজার। আর আমার এই দিকের রাস্তাটা, এই পেছনের রাস্তাটা হচ্ছে ঘুমের দিকে গেছে, অর্থাৎ ঘুম darjeeling যারা যেতে চান। তো যারা darjeeling বা ঘুম থেকে আসবেন তারা এদিক থেকে এসে এই যে যাবেন ডান দিকে mimteagarden. আর যারা সুখিয়া থেকে আসবেন তারা সুখিয়া থেকে এসে এই মানে বাঁ দিকের রাস্তা ধরবেন, এই যে বাঁ দিকের রাস্তা, এদিকে সোজা চলে গেলে mimteagarden. এটা জানিয়ে রাখলাম। এবার আমাদের জার্নি শুরু হবে। ওই আমাদের গাড়ি দাঁড়িয়ে রয়েছে, ফলে চলুন রওনা দেওয়া যাক মিম টি গার্ডেনের উদ্দেশ্যে। অবশেষে এসে পৌঁছে গিয়েছি mimbasti, অর্থাৎ মিম চা বাগান লাগোয়া যে বাসিন্দাদের থাকার জায়গা, সেটাই হচ্ছে mimbasti, নিচে মিম চা বাগান। তো 7 কিলোমিটার রাস্তা, কিন্তু একেবারে রোলার কোস্টার রাইড আর কি। রাস্তার অবস্থা বিশেষ ভালো নয়, ফলে যারা আসবেন একটু সাবধানে আসবেন এই আর কি। বড় গাড়ি হলে বেশি বেশি সুবিধা হবে। যাই হোক, আমরা তো দুজন, তাই ছোটো গাড়ি নিয়েছিলাম। ছোটো গাড়ির একটু সমস্যা হয় একেবারে এই ধরনের রাস্তায়। তো জায়গাটা সত্যি খুব সুন্দর। আমি উঠেছি হচ্ছে আমরা এই হিলস ভিউ হোমস্টেতে। ছোট্ট একটা হোমস্টে, মাত্র 3টে ঘর রয়েছে, মানে 3টে রুম রয়েছে আর কি। এখানে থাকা খাওয়ার খরচ পার ডে জন প্রতি 1200 টাকা করে নিচ্ছে অন্তত আমার কাছ থেকে। তো যাই হোক, আমার জায়গাটা পছন্দ হয়েছে, ভালো লেগেছে। যারা এসছেন তারাও জানেন জায়গাটা বেশ সুন্দর। আপাতত একটু ঘরে যাই, ঘরটাও ছোট্ট করে আপনাদের দেখিয়ে দিই।
এই দুটো ঘর এইদিকে আর ওইদিকে আরেকটা ঘর। এই ঘরটায় আমাদের থাকার বন্দোবস্ত করা হয়েছে। এই হচ্ছে ঘরের চিত্র। একটা টেবিল রয়েছে, আয়নাও রয়েছে, দুটো ডাবল বেড বিছানা। কী হবে জানি না, আমরা দুজন মাত্র মানুষ। বেশ বড়সড় ঘর, জানলা রয়েছে দুটো, এদিকে একটা জানলা, এদিকে একটা জানলা। জানলা দিয়ে ভিউ খুবই সুন্দর। এই বাইরেটা বেশ প্রচুর আলো হাওয়া রয়েছে ঘরে, রোদও ঢুকছে। আর টয়লেট, এই হচ্ছে টয়লেট, বেসিন রয়েছে, গিজারও রয়েছে, কোমরের ব্যবস্থাও রয়েছে। ফলে এই হচ্ছে ঘর। ঘর নিয়ে বিশেষ কিছু দেখানোর নেই, আর ঘর নিয়ে আমি কখনো উন্মাদনা দেখাই না, থাকতে হয় থাকার, কিন্তু বেরোলেই আসল যেটা সেটা হচ্ছে বেরিয়ে বাইরের চিত্রটা। ঘর দিয়ে কি করব, রাত্রে তো শুধু শোবো। এ হচ্ছে বাইরের চিত্র। মিম থেকেও কিন্তু খুব ভালো কাঞ্চনজঙ্ঘা দেখা যায়। হ্যাঁ, এখন অবশ্য মেঘ ঢেকে রয়েছে, আমি আস্তে আস্তে দেখতে পাচ্ছিলাম, কিন্তু এখন একটু মেঘের আড়ালে। আর চারদিকে এই দেখুন পাইনের বন।
আলকিনার নাহর গাছে বগা বগা ফুল, ফুলকে দেখিয়া ছুরি ঘচকে চামড়ায়। আলগিনার নাহর গাছে বগা বগা ফুল, ফুলকে দেখিয়া ছুরি ঘচকে চামড়ায়। মনে করি আসাম যাব, আসাম গেলে তোমায় পাবো। মনে করি আসাম যাব, আসাম গেলে তোমায় পাবো। বাবু বলে কাম কাম, সাহেব বলে ধরিয়ান, সর্দার বলে লিব পিঠে চাম। এই যদুরা ফাঁকি দিয়ে চলাইলি আসাম, এই যদুরা ফাঁকি দিয়ে চলাইলি আসাম।
ঘরদোর নিয়ে মাথা ব্যথা আমাদের নেই, তাই ব্যাগপত্র নামিয়েই খোলা হাওয়ায় এসে দাঁড়ালাম। হোমস্টেতে বললাম চায়ের জল চাপাতে। যতক্ষণ চায়ের জল ফুটছে ততক্ষণ বরং একটু গ্রামটাকে চক্কর মেরে আসি, পাখির চোখে দেখি কেমন লাগে, আপনাদেরও দেখাই সেই ছবি। ফিরে এসে চায়ের কাপ নিয়ে আয়েশ করে বসা যাবে।
আসাম গেলে নকরি লিব, মনে করি আসাম যাব, আসাম গেলে নকরি লিব। বাবু বলে কাম কাম, সাহেব বলে ধরিয়া, সর্দার বলে লিব পিঠের চাম। এই যদুরাম ফাঁকি দিয়া চলাইলি আসাম, এই যদুরাম ফাঁকি দিয়া চলাইলি আসাম। আল কিনারে নাহর গাছে বগা বগা ফুল, ফুলকে দেখিয়া ছুরি ঘচকে চামড়াই। আল কিনারে নাহর গাছে বগা বগা ফুল, ফুলকে দেখিয়া ছুরি ঘচকে চামড়াই। মনে করি আসাম যাব, আসাম গেলে তোমায় পাবো। মনে করি আসাম যাব, আসাম গেলে তোমায় পাবো। বাবু বলে কাম কাম, সাহেব বলে ধরিয়ান, সর্দার বলে লিব পিঠের চাম। এই যদুরাম পাখি দিয়ে চলাইলি আসাম, এই যদুরাম পাখি দিয়ে চলাইলি আসাম, এই যদুরাম পাখি দিয়ে চলাইলি আসাম।
বেড়ানো মানে আবার কি? বেড়ানো মানে হচ্ছে এই শান্তিতে একটু কটা দিন কাটানো, আর এই কাঞ্চনজঙ্ঘা দেখতে দেখতে একটু চা পান করা, এই হচ্ছে বেড়ানো। বেড়ানো মানে তো হুড়ুম তাড়ুম করা না, দৌড়ঝাঁপ করা নয়, আর এদিক ওদিক লাফালাফি করাও নয়। আমার ডান দিকেই কোনাকুনি দেখা যাচ্ছে কাঞ্চনজঙ্ঘা, আর এখানে একটা সুন্দর বসার জায়গা করা রয়েছে। এখানে বসে বসে দুজনে আপাতত চা আর একটু কাজু খাচ্ছি, ব্যাস এই তো বেড়ানো। আর এই ফিলটাই আমার এই ভিডিওর মধ্যে দিয়ে বা কন্টেন্টের মধ্যে দিয়ে আপনাদের কাছে পৌঁছে দিচ্ছি। আপনারাও যদি আসেন ঠিক এভাবেই প্রতিটা মুহূর্তকে উপভোগ করবেন। চিয়ার্স।
এখানে এসে করবেন কি? এখানে এসে mimteagarden আছে, এখান থেকে 15-20 মিনিট হেঁটে যেতে হবে, এই গাড়ির রাস্তা ধরেই আর কি। সেদিকে চলে যাবেন, মিম চা বাগান আছে, ঘুরে আসতে পারেন। আর হচ্ছে এই জায়গাটার অ্যাম্বিয়েন্সটাকে অনুভব করা, চারদিকে নিখাত প্রকৃতি, একেবারে নির্জন প্রকৃতির কোলেই এই mimbasti. ফলে এই জায়গাটাকে এখানকার মতো করেই উপভোগ করুন, যেমন আমি করছি। দুপুরের লাঞ্চের ডাক এসে গিয়েছে। আমি তো টই টই করে ঘুরছিলাম, আমরা দুজনেই ছবি টবিও তুললাম, কিছু ড্রোন শট নিলাম। এবার খিদেও পেয়েছিল, তো অনেকক্ষণ ধরে ডাকাডাকি করছে, 2টো বাজতে চলেছে। ফলে লাঞ্চ রেডি, গরম গরম ভাত রয়েছে, ডাল রয়েছে, ডিমের কারি, স্যালাড আর একটা কপির সবজি,
ফুলকপির তরকারি
ফুলকপির তরকারি আর এই পাঁপড়। এটা নর্মালি স্যালাড তো দেখালাম, হোমলি ফুড আর হোমস্টেতে এর একই মেনু হয়,
আর স্যালাড। নর্মাল হোমলি ফুড এবং অর্গ্যানিক ভেজিটেবলস খেতে অলওয়েজ ভালো লাগে।
মেনুর কোনো আলাদা কিছু নয়, যে কোনো হোমস্টেতে যান একই মেনু। আমি আর কি খাবার নিয়ে কি বলবো, কোনো ব্যতিক্রমী কিছু নেই এর মধ্যে আর কি। জাস্ট বললাম যে লাঞ্চে এই মেনু রয়েছে, কোনো ব্যতিক্রমী মেনু টেনু কিছু নেই, স্পেশাল কিছু না, এরকমই হয়। তো যাই হোক, আপাতত লাঞ্চটা সেরে নিই, তারপরে ভাবছি আবার বেরোবো, বেরোলে যা ছবি হবে সেটাও তুলে ধরবো আপনাদের সামনে। তাহলে আপাতত একটু পেট পুজোটা সেরে নিই। খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, এবার গ্রাম ঘুরতে বেরিয়েছি। ঘুরতে মানে ছোট্ট একটা গ্রাম, যাচ্ছি একটু চা বাগানের খোঁজে, অর্থাৎ মিম টি এস্টেট যেটাকে বলে। আর আমাদের পথপ্রদর্শক অর্থাৎ গাইড রিনছেন, রিনছেন, রিনছেন না নাম আপকা? जी रिनছেन, कौन सा क्लास में पढ़ते हो? क्लास 5। कौन सा स्कूल? अच्छा, वो darjeeling में होता है ना? আচ্ছা, রিনছেন কিন্তু darjeeling য়ে থাকে। চলুন এই আপ অ্যান্ড ডাউন রাস্তা, এই রাস্তা পেরিয়ে যাব মিম টি এস্টেটে। mimbasti থেকে বেশ কিছুটা নেমে এসেছি, ডাউনে যাচ্ছি আমরা। আর এই mimbasti থেকে অনেকটা নেমে আসার পরে এই শিব মন্দিরের দেখা পেলাম। এখানেও একটি শিব মন্দির রয়েছে। আর হিমালয়ের সর্বত্র শিব মন্দির ছড়িয়ে রয়েছে। আর সেই শিব মন্দির দর্শন করার উদ্দেশ্যে আমি হিমালয়ে চষে বেড়াই। আপনারা জানেন, যারা পুরনো দর্শক তারা তো জানেন যে হিমালয়ে শিবের সমস্ত বসত বাড়ি আমার ঘোরা। তো এই শিব মন্দিরের পাশ দিয়েই রাস্তাটা চলে গেছে মিম টি গার্ডেনের দিকে, সেই দিকেই যাচ্ছি আমরা। তো ভাবলাম রাস্তায় যখন স্বয়ং দেবাদিদেব মহাদেবের বাড়ি রয়েছে, সেটা কেন দর্শন করব না? আমি দর্শন করি, আর আমার লেন্সের থ্রু দিয়ে আপনারাও দর্শন করুন। চলুন আমি মন্দিরে একটু ঢুকে দেখে আসি।
सारे जग को तूने बनाया, हर कण कण को तूने।
এই হচ্ছে আমার দুপাশে মিম চা বাগানের বিস্তৃতি। পুরো পাহাড়ের ঢাল জুড়েই সবুজ গালিচা পাতা মনে হচ্ছে। আর এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি মিম চা বাগানের ঠিক মাঝখানে। দারুণ লাগছে, রোদও উঠেছে, সবুজ গালিচার উপরে যেন রোদ হেসে খেলে ছুটে বেড়াচ্ছে। খুব সুন্দর লাগছে। আপনারাও যদি আসেন, মিম বস্তিতে ওঠেন যে কোনো হোমস্টে থেকে, তাহলে একটু চলে আসবেন এখানে, মিম চা বাগানটাও ঘুরে নেবেন। কারণ চা বাগানের সৌন্দর্যই তো আলাদা, আর চা বাগানের মধ্যেই আপনারা আছেন, ফলে চা বাগানটাকে একটুখানি না ঘুরলে ভালো লাগবে না। তাহলে চলুন একটু এই সবুজ গালিচার ভেতর দিয়ে আমরা হেঁটে বেড়াই।
গোটা দুপুরটাই পড়ে আছে, তাই দু চোখে সবুজ মেখে নিতে চলে এলাম চা বাগানের অন্দরমহলে। চারদিকে ঢেউ খেলানো চা বাগান, ইতিউতি গ্রামের বাড়িঘর দেখা যাচ্ছে। মনে হলো ব্রিটিশরা আর যাই হোক এই চা বাগানগুলো ভাগ্যিস darjeeling জেলায় তৈরি করে গিয়েছিল। চা বাগানের গল্প শুরু হয়েছিল সেই 1841 সালে। প্রথমে পরীক্ষামূলকভাবে, তারপর বাণিজ্যিকভাবে চা চাষের শুরু। সেই সময় ব্রিটিশরাই প্রথম বুঝতে পেরেছিলেন যে darjeeling য়ের কুয়াশা ঢাকা উঁচু ঢাল আর শীতল আবহাওয়া নরম স্বাদ ও সুগন্ধি চা পাতার জন্য একেবারে উপযুক্ত। ধীরে ধীরে পাহাড়ে গড়ে ওঠে অসংখ্য চা বাগান। এই যে আমি দাঁড়িয়ে আছি মিম টি এস্টেটে, একসময় এটার মালকিন ছিলেন একজন ব্রিটিশ ভদ্রমহিলা, মানে একজন মেম সাহেব। সেই থেকেই এই জায়গার নাম হয় মিম। যদিও আগে এই জায়গাটার নাম ছিল মেম কামান, সেখান থেকেই নাম হয় mimbasti.
পাহাড়ে পাহাড়ে বগাই গৈ আছিলো,
পাহাৰে পাহাৰে বগাই গৈ আছিলো,
মোৰে ধন চেলাইতে তোকে মই দেখিলো।
আজলি নাগিনী তোকে মই দেখিলো, হাঁহিৰে মুহিলি মোক মোৰ জানৈ, হাঁহিৰে মুহিলি মোক।
পাহাড়ে পাহাড়ে বগাই গৈ আছিলো,
পাহাৰে পাহাৰে বগাই গৈ আছিলো,
মোৰে ধন চেলাইতে তোকে মই দেখিলো।
আজলি নাগিনী তোকে মই দেখিলো, হাঁহিৰে মুহিলি মোক মোৰ জানৈ, হাঁহিৰে মুহিলি মোক।
সূর্যদেব অস্তযান প্রতিদিনের মতো ওই দূর পাহাড়ের পিছনে। হোমস্টেতে ফিরে আসি। শরীরে চা বাগানের গন্ধ। মিমে সন্ধ্যার অন্ধকার গাঢ় হয়। হোমস্টের গায়ে আলো জ্বলে ওঠে। দিনের আলোয় দেখা ছোট্ট বাড়িটা ধরা দেয় অচেনা রূপে।
আমার পেছনে কাঞ্চনজঙ্ঘা রয়েছে, তবে পার্টলি ক্লাউডি, কিন্তু দেখা যাচ্ছে। ফলে কাঞ্চনজঙ্ঘা আর এক কাপ চা নিয়ে আপনাদের সবাইকে সুপ্রভাত জানাচ্ছি মিম থেকে। আর আজকে আমরা গন্তব্য পাল্টে ফেলবো, অর্থাৎ মিমকে বিদায় জানিয়ে চলে যাব আরেকটি গন্তব্যে। সেই গন্তব্যের ছবিও তুলে ধরবো, তবে এখনও তো মিমের পাট চোকায়নি, ফলে আপাতত আমি চা পান করি আর আপনারা কাঞ্চনজঙ্ঘার কিছু ছবি দেখতে থাকুন।
একটা মিষ্টি সকাল আর মিমে থমকে থাকা সময়। শহরের কোলাহল এখানে পৌঁছয় না। নিজের সাথে কথা বলতে বলতে হারিয়ে যেতে পারেন কিশোরী ভোরের আঙিনায়। আপনার দু চোখ জুড়ে জেগে থাকুক সবুজের ঢেউ, হিমেল বাতাস আর দূরে দাঁড়িয়ে থাকা নির্ভীক কাঞ্চনজঙ্ঘা। কেমন লাগলো মিমকে নিয়ে তৈরি এই পর্ব? ছবি, শব্দ ও সুরের মেলবন্ধন যদি আপনার হৃদয় ও মনকে ছুঁয়ে থাকতে পারে, তাহলে চ্যানেলটির পাশে দাঁড়াতে পারেন, বাড়িয়ে দিতে পারেন সহযোগিতার হাত। বৃহত্তর পরিবারের সদস্য হতে সাবস্ক্রাইব করতে পারেন, নিতে পারেন মেম্বারশিপ। পুরোটাই আপনাদের ইচ্ছে, আমার কোনো দাবি নেই। এতগুলো বছর ধরে যেভাবে আপনারা এই চ্যানেলটির পাশে আছেন, তার জন্য আপনাদের কাছে আমি কৃতজ্ঞ। আজ এখানেই থামছি, আবার দেখা হবে। সবাই ভালো থাকুন।